প্রশ্ন, কোন কোন ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব? উত্তর, প্রত্যেক ওই বিবেকবান, প্রাপ্তবয়স্ক ও মুকিম ব্যক্তির উপর কুরবানি করা ওয়াজিব হবে যার মালিকানায় সাড়ে বায়ান্ন ভরি রূপার সমমূল্যের অর্থ সম্পদ থাকে এবং তার মৌলিক প্রয়োজন থেকে অতিরিক্ত হয়। প্রশ্ন, নাবালেগ পাগলের যদি নেশাব পরিমাণ সম্পদ থাকে তাহলে কি তার উপর কুরবানি ওয়াজিব হবে? উত্তর, কুরবানি ওয়াজিব হবে। প্রশ্ন, মৌলিক প্রয়োজন বলতে কি বোঝায়? উত্তর, মৌলিক প্রয়োজন বলতে ওই পরিমাণ সম্পদ যা না থাকলে তার জান ও ইজ্জত চলে যাওয়ার আশঙ্কা থাকে। প্রয়োজন মাফিক খানাপিনা ও পরিধানের বস্ত্র, থাকা জায়গা, চলাফেরা করার জন্য প্রয়োজনীয় বাহন, চাষাবাদের সামগ্রী মৌলিক প্রয়োজনের অন্তর্ভুক্ত। অতএব ফ্রিজ, টিভি, ঘরের অন্যান্য যে সমস্ত জিনিস রয়েছে তা প্রয়োজনের অন্তর্ভুক্ত নয়।